আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দিনী ভাইরা, আমরা আজকে জান্নাত লাভের দোয়াটা শিখি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদাউস, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদাউস ওয়া আউযু বিকা মিনান নার। জান্নাত লাভ হয়ে গেল, জাহান্নামের আগুন থেকে আল্লাহ হেফাজত করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা জান্নাতুল ফিরদাউস ওয়া আউযু বিকা মিনান নার। যদি আপনি প্রতিদিন পড়তে পারেন কম করে তিনবার, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে জান্নাত নসিব করবেন, জাহান্নামের আগুন থেকে হেফাজত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা যখন জান্নাত চাইবে তখন সর্ব সর্বশ্রেষ্ঠ জান্নাতটি হচ্ছে জান্নাতুল ফেরদাউস। তোমরা জান্নাতুল ফেরদাউসের জন্য আল্লাহর কাছে দোয়া করো। তখন ওই জান্নাত বলবে, ইয়া আল্লাহ, তোমার এই বান্দা আমাকে চায় বেশি বেশি। আল্লাহ তাআলা বলবেন, হ্যাঁ জান্নাত, তুমি আমার বান্দার জন্য, অতএব বান্দার জন্য তোমাকে নির্ধারণ করা হয়েছে, তুমি তার জন্যই নির্ধারিত হয়েছে। এদিকে জাহান্নাম বলবে, হে আল্লাহ, তোমার এই বান্দা আমার কাছ থেকে দূরে সরে থাকতে চায়, জাহান্নামের আগুন থেকে তোমার কাছে আশ্রয় চাচ্ছে। তখন আল্লাহ তাআলা বলবেন, জাহান্নাম, আমি আমার এই বান্দার জন্য তোমাকে হারাম করে দিয়েছি। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস ওয়া আউযু বিকা মিনান নার। আমি বাংলা উচ্চারণটা কমেন্ট বক্সে লিখে দেব। আমার প্রিয় সম্মানিত আমার ভাই বোনেরা, এই দোয়াটা অন্তত শিখে নেন। কারণ কে না চায় জান্নাতে যাবে, কে না চায় যে আমি জান্নাত থেকে দূরে থাকি, জাহান্নামের আগুন থেকে আমি দূরে থাকি, জাহান্নামের আগুন আমাকে স্পর্শ না করুক আর আমাকে আল্লাহ জান্নাত দান করুক। সবাই তো চাচ্ছি আমরা, কিন্তু আমরা তো আমল করি না। আমরা যদি নবীজির সুন্নাহ মোতাবেক এই আমলটা করতে পারি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতুল ফিরদাউস ওয়া আউযু বিকা মিনান নার, এই দোয়াটা আমরা বেশি বেশি পড়তে পারি। আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্যারান্টি দিয়েছেন, ও বান্দা বান্দি, তোমার ইন্তেকাল হলেই তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে, জাহান্নাম হারাম হয়ে যাবে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলটা করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।